জিন ভূত আছে কি না এটা যদিও অনেকে বিশ্বাস করতে চায় না, তাও বাস্তব অভিজ্ঞতা থেকে নেওয়া একটা ঘটনা শেয়ার করি, চলেন তাহলে। অনেক অনেক দিন আগে কোনো এক রাতের বেলা ঘড়িতে ঠিক ঠিক শব্দ শুনে হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম দেওয়ালে ঝুলে থাকা ঘড়িটা নড়তেছে আর ঘড়ির ভিতর থেকে ঠিক ঠিক শব্দ ভেসে আসতেছে। তখন আমি ভেবে নিলাম সকাল হয়ে গেছে, তাই ঘড়িতে অ্যালার্ম দিচ্ছে। আস্তে আস্তে বিছানা থেকে নামতে লাগলাম, মা বাবা যাতে টের না পায়। পিছু পিছু বায়ু উঠে আসতেছে। আমাদের এলাকায় একটা ঐতিহ্যবাহী জায়গা আছে, যে জায়গাটার নাম বললে আশেপাশের সকল এলাকার মানুষরাই চিনে যেত। ওখানে ছিল অনেক অনেক আম গাছ। আমি ভাই চলে গেলাম আম কুড়াতে। আম গাছের নিচে দুজনে আমগুলো তুলতে লাগলাম। আম তুলতে তুলতে আরেকটু সামনে গেলাম। চারদিক নীরব নিস্তব্ধ, আশেপাশে ঘরবাড়ি ছিল, বাট কারো কোনো সাড়া শব্দ ছিল না। তারপর যেটা হলো তার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। সামনে চোখ পড়তে দেখলাম কারা যেন আসতেছে। তখন আমার মনে পড়ে গেল আম গাছগুলো তো আমাদের না, তাহলে যাদের আম গাছ তারা কি আসতেছে? আমাদেরকে কি ধরে নিয়ে যাবে? ধরে নিয়ে কি করবে? মেরে ফেলবে নাকি গাছের সাথে বেঁধে রাখবে? এরকম আবল তাবল ভাবতেছিলাম। আবার ভালো করে তাকিয়ে দেখলাম একজন দুজন নয়, চারজন একসাথে আসতেছে। হাতে লাঠি, সোনায় মোড়ানো গায়ের পোশাক ঝিকিমিকি করতেছে, হাত পা পুরো শরীর পোশাকে ঢাকা, মুখটা ভালোভাবে বোঝা যাচ্ছিল না, মাথায় পাগড়ি পরা। হালকা অন্ধকার জায়গাটা মুহূর্তেই আলোকিত হয়ে গেল। পায়ের জুতো আর লাঠির ঠুকঠুক শব্দ কানে ভেসে আসতেছিল। চারজনের আলোয় পুরো জায়গাটা ঝলমল করতেছিল আর সামনের দিকে আসতেছিল। আমি মনে করছিলাম আমাদের দিকে আসতেছে, বাট না, ওনারা ওনাদের মতো করে মসজিদের দিকে যাচ্ছিল। আমি আর তাকাতে পারতেছি না, মাথা ঘুরছে। এরা কারা, কোথা থেকে এসেছে? এইরকম ভাবতে ভাবতে কখন যে নিচে পড়ে গেলাম বুঝতেই পারিনি।
ভাই আমাকে বাড়ি নিয়ে আসলো। বুঝতে পারতেছিলাম না কি হচ্ছে বা কি হইতেছে। কিছুক্ষণ পর দেওয়ালে ঝুলে থাকা ঘড়ির দিকে আবারও চোখ পড়ল। এতটা সময় আমরা বাইরে ছিলাম, বাট ঘড়ির কাঁটা পরিবর্তন হইল না। ঘন্টা, সেকেন্ড আর মিনিটের কাঁটা যেটা যেখানে ছিল সেখানেই আছে, কোনো পরিবর্তন নাই। আবারও ভয় পেয়ে গেলাম আমি। ভাই বারবার বাহিরে দেখতেছে, সূর্য কেন উঠতেছে না, আজ আবার সূর্যের কি হলো? এদিকে বাবা মায়েরও ঘুম ভাঙতেছে না, ওইদিকে সূর্য উঠতেছে না। এভাবে চল্লিশ মিনিট বসে থাকার পর আজানের শব্দ শুনলাম। মা তখন চোখ খুলে তাকালো। ভাই মাকে জিজ্ঞেস করলো, এখন কোন ওয়াক্ত নামাজের আজান দিচ্ছে? মা বলল, ফজর। আমি আবার ঘড়ির দিকে তাকালাম। মা বলল, ঘড়ির ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ঘড়ির দিকে তাকিয়ে কোনো লাভ নাই। দেওয়ালে ঝুলে থাকা ঘড়িটার দিকে আবার তাকালাম। হঠাৎ ঘড়িটা নড়ে উঠল। আমি ভয়ে মাকে জড়িয়ে ধরলাম। তারপর তাকিয়ে দেখি ঘড়ির নিচ থেকে একটা টিকটিকি বের হয়ে দৌড় দিল।